নমস্কার বন্ধুরা, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাচ্ছি সাহী আলুর দম। sahi alur dum বানানোর জন্য কিছু কিশমিশ আর কাজু নিয়েছি, কিছু নিয়েছি আমন্ড, অল্প গোটা গরম মশলার জন্য গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি দই দুশো গ্রামের আর একটু দুধ এক কাপ মতো, সঙ্গে আলু কিছু কেটে নিয়েছি। আর লাগবে আপনার আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনি আপনার ইচ্ছে মতো দেবেন। এবার বাদামগুলোকে পেস্ট করে নিলাম। এটাতে কাজু, কিশমিশ আর আমন্ড পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে এভাবে থেতো করে নিয়েছি। পেস্ট না করে থেতো করলে তার টেস্টটা আলাদা হয়, তাহলে অবশ্যই চেষ্টা করবেন এরকমভাবে থেতো করে নিতে। এরপরে একটা প্যান বসালাম, প্যান বসিয়ে প্যানটা হিট হতে থাকলো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি ইউজ করেছি টাটার কোল্ড প্রেস মাস্টার অয়েল। আপনি যে কোনো সর্ষের তেল ব্যবহার করতে পারেন। সর্ষের তেলটা যদি ভালো ব্যবহার করেন, ধাঁচটা ভালো হয়, তাহলে অবশ্যই রান্নার স্বাদটা একটু ভালো হবে। এবার তাওয়াটা যখন গরম হয়ে গেছে তখন আমি এবার সর্ষের তেলটা ঢেলে দেবো। যাই হোক, এই যে আলুর দমের রেসিপিটা সেটা কিন্তু পুরোপুরি নিরামিষ রেসিপি। তো সাহী আলুর দম বানানোর জন্য খুব অল্প কিছু উপাদান আপনার বাড়িতে থাকলেই হবে। সেই উপকরণের মধ্যে গোটা গরম মশলা সবার বাড়িতেই মোটামুটি অ্যাভেলেবেল থাকে। শুধু দুশো গ্রাম দই, একটু এক কাপ দুধ, আলু তো লাগবেই যেহেতু আপনি আলুর দম বানাচ্ছেন, আর আদা আর কাঁচা লঙ্কা, এই কটা জিনিস থাকলেই চলবে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি লাস্টে স্যাফরন আর গোলাপ জল দিয়েছি। সেটা সমস্তটাই রান্না করতে করতে আমি দেখিয়ে দেবো। এই আলুর দমটা আপনি যে কোনো মানে ফ্রাইড রাইস বলুন, নিরামিষ পোলাও বলুন, মিষ্টি পোলাও বা ঝাল পোলাও বা লুচির সাথে, পরোটার সাথে যে কোনো সময় খেতে পারেন। নিরামিষ দিনে কি বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমাদের ভালো রেসিপি থাকে না খাওয়ার মতো, কিন্তু যদি নিরামিষ ভালোভাবে বানানো যায় তাহলে এটা একবার বানিয়ে দেখবেন, এটা মাংসের থেকেও খেতে ভালো লাগে। তো এবার আমি কি করব, তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে সব ছেড়ে দেবো। আলুগুলো আগে থেকেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখেছিলাম। আপনিও আগে থেকে কেটে একটুখানি শুকনো করে রাখবেন, তাহলে কি জল ছাড়বে না আলু থেকে। আলুর গায়ে জল লেগে থাকলে তেলে বেশি ছেটে। তো এইভাবে আমি আলুগুলোকে ভেজে নিলাম। আলু ভাজার সময় আমি ভীষণ সামান্য নুন দিয়েছি, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। একটু লালচে করে আলুগুলো ভেজে নেবেন। এবার দইটাকে আমি ফেটিয়ে রেখেছি, বাদামটা আগেই দেখিয়েছি পেস্ট করে রেখেছি, বাদাম কিশমিশ। এবার এই তেলটা, যেটা আলু ভাজার পর তেলটা থাকবে সেই তেলেতেই আমরা রান্না করব। যদি দেখেন তেলটা একটু কম, ভাজার পর একটুখানি তেল আপনি অবশ্যই দিয়ে দেবেন।
এবার আমি গোলমরিচ দিলাম তেলটায় একটা গন্ধ আসার জন্য। গরম তেলের মধ্যে একটু ক্রাশড গোলমরিচ দিয়ে দেবেন, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে। সেই জন্য তেলটা একটু স্মেলি হবে। এবার এটা ফোটা শুরু করতে করতে আমি গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার গোটা জিরে দু চামচ মতো, টু টেবিল স্পুন মতো যাবে ফোড়নে। দেওয়ার পর এবার গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে এবার আমি ভালো করে ফোড়নটা নাড়লাম। ফোড়নের গন্ধটা যখন একদম চলে আসবে সর্ষের তেলের মধ্যে, তারপরে গিয়ে অন্যগুলো দেব। তো আমাকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না ভাজা ভাজা হয়ে পুরো তেলটায় গন্ধ ছেড়ে দেয়। একটু সময় লাগে। এরপরে আমি দেব আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। এটা একদম মিহি করে বাটবেন না, আগেই বলেছি একটু থেতো করে নিলে ভালো টেস্ট হয়। খুব মিহি করে যদি বেটে ফেলেন তাহলে আদার কোনো অংশ আর মুখে পাওয়া যায় না, পুরো মিশে যায়। তো আমি চেষ্টা করি এটাতে এইভাবে দেওয়ার, আর আপনার কাছে একান্ত কোনো অপশান না থাকলে তখন বেটেই দেবেন, কিন্তু আদা কাঁচা লঙ্কাটাকে স্কিপ করা যাবে না। অবশ্যই আমাদের আদা কাঁচা লঙ্কা আর এই ফোড়নগুলো লাগবে টেস্টের জন্য। এবার এটা ফুটতে থাকবে, তারপরে আমি দিয়ে দেবো অল্প এক চিমটে হিং। একদমই অল্প হিং লাগে, হিং বেশি না লাগে, মানে হিং বেশি দিলে তিতকুটে হয়ে যায়। এটা পুরোপুরি অপশনাল, আপনি যদি না চান তাহলে হিং অ্যাভয়েডও করতে পারেন, বা যদি আপনার কাছে না থাকে না দিলেও পারেন। হিংটা পুরোপুরি অপশনাল। এবার আমি দিয়ে দেবো ওই পেস্টটা যেটা বানিয়ে রেখেছি। পেস্টের মধ্যে যতটা পরিমাণ কাজু ততটা পরিমাণই কিশমিশ, আর আমন্ড রেখেছিলাম চারটে পাঁচটার মতো। তো আপনি এইভাবে পুরো পেস্টটাকে এবার তেলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে পেস্টটাকে ভালো করে ভাজতে হবে। বাদামের মধ্যেও যেহেতু একটা তেল থাকে, তাই এটা তেল ছাড়া শুরু করবে। এবার ওই বাদামের পেস্টটা এরমভাবে লো ফ্লেমে দিয়ে নাড়তে থাকবেন, তাতে আস্তে আস্তে ভাজা ভাজা হবে এবং বাদামটা যখন কমপ্লিট হয়ে আসবে তখন দেখবেন পেস্টটার উপর থেকে তেল ছাড়া শুরু করেছে। তো এইটা ততক্ষণে হতে থাক, তার মধ্যে আমরা একটু ভেবে নিই যে একটুখানি পরিমাণগুলোকে আর একবার করে আমি বলে দিই। আচ্ছা, আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ফেটিয়ে রাখা দইটা আস্তে আস্তে দিয়ে দিলাম। দইটা যখন দেবেন তখন অবশ্যই ফ্লেমটাকে ভীষণ কমিয়ে রাখবেন, বেশি জোরে থাকলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং আস্তে আস্তে এই ভাজাটার সঙ্গে পুরোপুরি মিশিয়ে নেবেন।
এইভাবে স্লোলি নাড়তে নাড়তে দইটাকে পুরো মিশিয়ে নিতে হয়। দইটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে। আগে থেকে যদি ফ্রিজে থাকা দই হয় তাহলে আগে থেকে দইটাকে রেখে নর্মাল টেম্পারেচারে আনবেন এবং ফেটিয়ে রেখে দেবেন। আমি এখানে দুশো গ্রাম দই ব্যবহার করেছি। তো আমার টোটাল যদি বলেন যে অ্যামাউন্ট কতটা, আমি পাঁচশো পাঁচশো থেকে সাতশো গ্রাম আলুর জন্য এই পরিমাণটা ব্যবহার করেছি। তার জন্য লেগেছে আমার দুশো গ্রাম দই, দুশো এমএল মতো দুধ, গোটা গরম মশলার পরিমাণ আপনি দেখলেন যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পরিমাণ মতো গোটা গরম মশলা, দু টেবিল চামচের। আচ্ছা, এটা করতে করতে বলে দিই, আমি একটু গরম জল রেখে দিয়েছিলাম বানিয়ে সাইডে। যখনই জল দেবেন অল্প একটু গরম জল দেবেন। তো দইটা যখন লেগে আসছে তখন, মানে যখন পুরো মিশে গেছে মশলাটার সঙ্গে, তখন আবার একটু আমি ঈষদুষ্ণ গরম জল আর একটু নুন দিয়ে দিলাম। এবার আবার করে আমাকে ফোটাতে হবে আর দেখতে হবে তেলটা উপরে ভেসে আসছে কিনা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো পাঁচশো থেকে সাতশো গ্রাম আলুর জন্য অবশ্যই দুশো গ্রাম দই, দুশো এমএল দুধ, গরম মশলা, নুন পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা। আপনি চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে পারেন, দেড়শো গ্রাম কিশমিশ, দেড়শো গ্রাম কাজু এবং পাঁচটা আমন্ড। এই হচ্ছে আমার টোটাল আন্দাজ, এবং সেটাকে আমি অবশ্যই ভিডিওতে লিখে দেবো ক্যাপশানে, যাতে আপনাদের মনে থাকে, এবং কমেন্টেও দেখবেন অ্যাড করে দেব। এবার আমি ওই দুশো এমএল মতো দুধটা দিয়ে দেবো। আস্তে আস্তে দুধটা ঢালবেন, একবারে দিয়ে দেবেন না, নাড়তে নাড়তে দুধটা ঢালবেন এবং অবশ্যই গ্যাসের ফ্লেম লো। ভাজা হয়ে গেলে এবং গরম মশলা ফোড়ন হয়ে গেলে তারপর থেকে গ্যাসের ফ্লেমটা লো করেই পুরো রান্নাটা করবেন, তাতে স্বাদটা ভালো হয়। এই আলুর দমটার নাম আমি দিয়েছি যে সাহী আলুর দম, সেই জন্য এখানে আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি। আপনি চাইলে হলুদ দিয়েও এটা করতে পারেন, হলুদ দিয়ে আমি কোনোদিনও করে দেখিনি কেমন হবে। তো এখানে যেহেতু দুধ আর দই দুটো জিনিসই যায় এবং সমস্ত রকমের রাজকীয় উপাদান যায়, যেমন ধরুন স্যাফরন, তারপরে গোলাপ জল, যাতে টেস্টটা পুরোপুরি রাজকীয় খেতে হয়, সেই জন্যই এটার নাম হচ্ছে সাহী আলুর দম। তো এই সাহী আলুর দমটা আপনি যে কোনো অনুষ্ঠানে নিরামিষ খাওয়ার দিনে ব্যবহার করতে পারেন। এবার আমি দু চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা আপনি বাড়িতে বানিয়ে রেখেও ব্যবহার করতে পারেন, আপনার যদি কেনা গরম মশলা থাকে তাতেও কোনো অসুবিধা নেই। আমি সবসময় গরম মশলা গুঁড়োটা বাড়িতে বানিয়ে নিই, তাতে স্বাদটা ভালো হয়। আমি আমার মশলা সিরিজে প্রত্যেকটা মশলা আমি যেগুলো ব্যবহার করি, কি করে বানাই, সেটা নিয়ে একটা সিরিজ আনবো এবং দেখাবো আপনাদের, এবং তাতে আপনি ওই মশলাগুলো বানিয়ে রেখে দেবেন, রান্না করতে খুব সুবিধে হয়। তো এরকমই গরম মশলা আমি বানিয়ে রেখেছিলাম।
দিয়ে দিলাম দু চামচ, সঙ্গে আস্তে আস্তে পুরো জিনিসটাকে নেড়ে নিলাম। এবং নুনটা খেয়াল করে দেবেন, কারণ আলু ভাজার সময় অল্প আমরা নুন দিয়ে থাকি। এবার আলুগুলো দিয়ে এটাকে নাড়তে হবে। ভাজা আলুগুলো একে একে দিয়ে দেবো, তারপরে গিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। লাস্টে গিয়ে যখন দেখবেন সব কিছু মিশে গেছে, তারপরেও যদি আপনার মনে হয় একটু জল কম হচ্ছে, তাহলে অল্প একটু ঈষদুষ্ণ জল দেবেন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা পুরোটাই লো ফ্লেমে হবে, তাহলে স্বাদটা আসবে। তো এবার এটাকে আমি ফুটতে দেবো। অনেকক্ষণ ফুটতে ফুটতে এরকমভাবে দেখতে পাচ্ছেন একটা তেল ভেসে এসেছে উপরের দিকে, তখন বোঝা যাচ্ছে যে মশলাটা পুরোপুরি ঢুকে গেছে এবং সুন্দর একটা গন্ধ বেরোবে, গরম মশলার গন্ধ এবং দুধ বা যেগুলো দিয়েছি আমরা গরম মশলা দেওয়ার পর একটা সুন্দর গন্ধ। লাস্টে এরকম পুরো যখন ফুটে যাবে তখন তার মানে কমপ্লিট হয়ে এসেছে, তখন গিয়ে আপনাকে গোলাপ জল আর স্যাফরনটা দিতে হবে। এই যে এবার আমি স্যাফরন আর গোলাপ জলটা নিয়ে নিয়েছি, দু টেবিল স্পুন মতো স্যাফরন আর গোলাপ জল দিয়ে দেবো। আপনার কাছে এটাও অপশনাল, যদি স্যাফরন বা গোলাপ জল না থাকে, গোলাপ জল খুব কমন হয়তো সবার কাছেই থাকে, গোলাপ জল আপনি দু চামচ দিয়ে দেবেন। স্যাফরন যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। আমিও বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি স্যাফরনটা, যার জন্য স্যাফরনের কালারটা ছাড়িনি। চাইলে আপনি দুধের মধ্যেও স্যাফরন দিয়ে আগেই দিয়ে দিতে পারেন। এবার এটা দেওয়ার পর একদম ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে ওই মিনিট তিনেক চড়ানোর পরই পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমাদের sahi alur dum পুরো রেডি। এবার পরিবেশন করে নেওয়ার পালা। খেতে অসাধারণ হয় এবং ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে। যে কোনো নিরামিষের দিনে একবার ট্রাই করে দেখবেন। এরকম কনসিস্টেন্সি হয়। আপনি চাইলে কনসিস্টেন্সি কম করতে পারেন, সেই পরিমাণে আপনি জলটা দেবেন যতটা আপনার লাগবে। কিন্তু পরে আলু থেকে এটা টেনে নিয়ে গ্রেভিটা অনেক ঘন হয়ে যায়। ভালো থাকবেন, take care, bye bye.